ইন্ডিয়া কি 2024-25 world test championship final খেলতে পারবে? কোন দুটি দল খেলবে 2024-25 world test championship final? Cricket খেলার সমস্ত সঠিক তথ্য জানার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব world test championship final খেলার জন্য কোন কোন টিম এখনও লড়াই করছে। বর্তমান সময়ে world test championship ফাইনালে টুর্নামেন্টে সাউথ আফ্রিকা 1 নম্বর পজিশানে আছে। সাউথ আফ্রিকার দুটো ম্যাচ বাকি আছে পাকিস্তানের সাথে, আর এই দুটো ম্যাচের মধ্যে যদি একটা ম্যাচ জিতে যায় সাউথ আফ্রিকা, তাহলে তারা ফাইনালে পৌঁছে যাবে। বন্ধুরা, বর্তমান সময়ে সাউথ আফ্রিকা দারুণ ফর্মে আছে, তাই আশা করা যায় সাউথ আফ্রিকা পাকিস্তানকে হারিয়ে ফাইনাল খেলবে। দ্বিতীয় পজিশানে আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এখনও তিনটে ম্যাচ ইন্ডিয়ার সাথে আর দুটো ম্যাচ শ্রীলঙ্কার সাথে বাকি আছে। মোট এই পাঁচটা ম্যাচের মধ্যে তিনটে ম্যাচ জিতলে অস্ট্রেলিয়া ডাইরেক্ট ফাইনালে পৌঁছে যাবে। অস্ট্রেলিয়ার যে তিনটি ম্যাচ ইন্ডিয়ার সাথে বাকি আছে তাদের ঘরের মাঠে, তারা এখান থেকে দুটো ম্যাচ জিতবে বলে আশা করা যায়। আর শ্রীলঙ্কার সাথে যে দুটো ম্যাচ অস্ট্রেলিয়া খেলবে সেটা শ্রীলঙ্কার ঘরের মাঠে। যদিও বর্তমান সময়ে অস্ট্রেলিয়া যে ফর্মে খেলছে, তারা শ্রীলঙ্কার মাঠে গিয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে দেবে। তাই যতটা সম্ভব আশা করা যাচ্ছে সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে। তৃতীয় পজিশানে আছে ইন্ডিয়া। ইন্ডিয়ার আর মোট তিনটে ম্যাচ বাকি আছে অস্ট্রেলিয়ার সাথে, আর এই তিনটে ম্যাচের মধ্যে তিনটিতেই জিততে হবে অথবা দুটো জিততে হবে আর একটা ম্যাচ ড্র করতে হবে, তাহলে ইন্ডিয়া ফাইনাল খেলতে পারবে। বন্ধুরা, বর্তমান সময় ইন্ডিয়া খুব একটা ভালো ফর্মে নেই। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে প্রথম ম্যাচে দাপটের সাথে জিতলেও দ্বিতীয় ম্যাচে হেরে যায়, আর তৃতীয় ম্যাচে খুব একটা ভালো পজিশানে নেই। তাই আমার মন বলছে ইন্ডিয়া হয়তো অস্ট্রেলিয়ার সাথে broder gavaskar trophy সিরিজ হেরে যাবে আর অস্ট্রেলিয়া ফাইনালে পৌঁছে যাবে। 4 নম্বর পজিশানে আছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার দুটো ম্যাচ বাকি আছে অস্ট্রেলিয়ার সাথে, আর এই দুটো ম্যাচেই শ্রীলঙ্কাকে জিততে হবে। তাছাড়া শুধু জিতলেই হবে না, বরং অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ পয়েন্টের দিক দিয়ে শ্রীলঙ্কা অনেক পিছিয়ে আছে। তবে আমার ধারণা শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না। তবে বন্ধুরা, বর্তমান সময়ে দক্ষিণ আফ্রিকা খুবই ভালো ফর্মে আছে, তাই আশা করা যায় দক্ষিণ আফ্রিকা পাকিস্তানকে হারিয়ে ফাইনালে পৌঁছে যাবে।
আর অস্ট্রেলিয়া তাদের ঘরের মাঠে সিরিজ ইন্ডিয়াকে হারিয়ে তারাও ফাইনাল খেলার টিকিট পাকা করবে। তাই ধারণা করা হচ্ছে 2024-25 world test championship final দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে হবে। বন্ধুরা, তাহলে আপনারা বুঝতেই পারলেন 2024-25 world test championship final খেলার জন্যে কোন কোন দল কোন কোন পজিশানে আছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে সামনের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।